সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে নিয়মিত দেখেন, যেহেতু এখন শীতকাল, শীতের মৌসুম, আর পিঠা খাওয়ার খুব ধুম চলতেছে, আর শীতের মৌসুমে কিন্তু পিঠা সবারই পছন্দ, আর নারকেলের বাজারও কিন্তু গরম। আমরা এখানে দেখতেছি যে নারকেল দামাদামি হচ্ছে।
মাল কালেকশন করিয়ে দিব।
কি কি দেয় না দেয় না, কত বলছেন?
লাস্ট একদম তিরিশ টাকা বলে দেয়, একশো একটাই।
এক পিস একশো তিরিশ টাকা। কোনটা বলছেন?
এই যে যেগুলো, এই যে পাত্রগুলো।
এই যে এটা না?
এটা বড় বড় বড়
হ্যাঁ,
ও বড়টা,
বড় এটা এটা রেট বেশি, নোয়াখালী নারকেল।
এটা নোয়াখালীর।
এটা হলো নোয়াখালীর নারকেল, এটা খাইতে সুস্বাদু।
একটু পরিচয়টা বলেন। হ্যাঁ,
এই মালগুলোর রেট বেশি, সবসময় এটার দাম বেশি থাকে।
ও জি জি।
অন্য অন্য ডিস্ট্রিক্টের মাল থেকে এই মালের দাম দশ টাকা সবসময় বেশি থাকে।
আমার নোয়াখালী ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, এই যে আপনাদের অঞ্চলের নারকেলের দাম কিন্তু একটু বেশি, উনি বলতেছে।
হ্যাঁ
মালিক কি আপনি?
জি।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কি আছে একটু দেখান না।
আর কিছু নেই।
না না, ওই যে কেরালার একটা নারকেল, হ্যাঁ হ্যাঁ, একটু দেখান, একটু দেখান।
আর এখানে কিছু না, কেরালার নারকেলটা হলো এটা, এই যে এটা, এটা হলো কেরালার নারকেল, ইন্ডিয়ান মনে করেন ইন্ডিয়ান নারকেল।
ইন্ডিয়ান কেরালার
হ্যাঁ, এটা ইন্ডিয়ান কেরালার নারকেল। এটা খাইতে খুব একটা সুস্বাদু না, কিন্তু এটা রেট কম। এটার ভিতরে নারকেলটা হলো মোটা, হ্যাঁ মোটা হবে, কিন্তু দেখতে ভালো দেখা যায়, কিন্তু খাইতে খুব একটা সুস্বাদু না।
মোটা হবে। হ্যাঁ হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন?
এটা রেট হলো আপনার সত্তর টাকা।
সত্তর টাকা পিস।
জি,
তাহলে পিঠার জন্য নিতে হলে যে নোয়াখালী নারকেল দিতে হবে।
নোয়াখালী নারকেল বিখ্যাত। হ্যাঁ
নোয়াখালী বিখ্যাত, নোয়াখালী নারকেল বিখ্যাত। এই দেখেন অনেক, যেহেতু এখন শীতের মৌসুম, আর কিন্তু এই নারকেলের কিন্তু একটু চাহিদা এখন আগের চেয়ে একটু বেশি আপনাদের কাছে।
হ্যাঁ, এখন বেশি।
হ্যাঁ,
এখন তো মনে করেন একটা ডাবের মূল্য একশো বিশ থেকে দেড়শো টাকা একটা ডাব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমি আর একটু কথা বলি দু একটু দোকানের সাথে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে যেহেতু পিঠা সব দিকে কিন্তু পিঠা খাওয়ার খুব বেড়ে গেছে, গ্রাম অঞ্চল বলেন শহর বলেন সব জায়গায় কিন্তু পিঠা খাওয়ার ধুম।
আর এই যে এটা না সত্তর টাকা পিস।
কেউ আপনারা মিলাইতে পারতেছেন না, দাম বেশি বলে, ওনারা দেখতেছে, যাচাই করে নিচ্ছে। এরা বলতেছে যে একটু দাম বলে বেশি বেশি মনে হয়।
দাম আমাদের তো বেশি দেয় কিনা, তাও তো আমাদের বাংলাদেশি নারকেল হলে এটার দাম হয়তো দেড়শো টাকা। এখন হলো সরকার ইন্ডিয়ার সাথে এলসি খুলছে, এই নারকেলটা আইসে বলেই ইয়ে, হ্যাঁ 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 এটা ইন্ডিয়ান নারকেল, তাই সরকার কম।
দেখি দেখি ইন্ডিয়ানটা, এটা কোন অঞ্চলের নারকেল এটা? না না, কোন অঞ্চলের ইন্ডিয়ান? কোন কেরালা আছে?
ইন্ডিয়ান কেরালা নারকেল, কেরালা, হ্যাঁ হ্যাঁ, তাই জনগণে কম খাচ্ছে।
কেরালার নারকেল না? কত করে দিচ্ছেন পিস?
এটা মনে করেন একশো টাকা নব্বই টাকা বিক্রি করতেছি।
একশো টাকা নব্বই টাকার ভিতরে দিতে পারেন। আর এই যে
আর এই যে এটা বিক্রি করি সত্তর টাকা, এটাও ইন্ডিয়ান, হ্যাঁ ছোট নারকেল।
এটা কি? এটা এটাও ইন্ডিয়ান, কেরালার ছোট না?
আর এই যে এই নারকেলটা বিক্রি করি হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার নারকেলও আছে।
আমাদের যেভাবে কিনা তারপরে দু এক টাকা লাভে আমরা বিক্রি করি জীবন যাবান।
সবচেয়ে দামি কোনটা? নোয়াখালীর নারকেল বলে ভালো, নোয়াখালী অঞ্চলের।
হ্যাঁ, নোয়াখালী নারকেল সবচাইতে ভালো।
একটু দেখি,
এই যে আছে একটা স্যাম্পল, এই যে এর একটা নারকেল হলো মনে করেন যে আমাদের ওই জায়গাতে কিন্তু একশো পনেরো টাকা বিশ টাকা মহাজনী দাম ধরে, তারপরে গাড়ি ভাড়া আছে, এর মধ্যে পচা ধসা বাদ দিতে হয়, তারপরে আমাদের বিক্রি করতে হয়।
এই স্যাম্পল। তাহলে পিঠা খাওয়ার জন্য নোয়াখালীর নারকেল বেস্ট।
হ্যাঁ, সবচাইতে নোয়াখালী নারকেল ভালো।
আচ্ছা, নোয়াখালী ফ্রেন্ড ফলোয়ার যারা আমার আছেন, আপনাদের অঞ্চলের নারকেলে কিন্তু সুনাম এ দেশ এবং দেশের বাইরে, আমাদের এই অঞ্চলে বা ঢাকা বা বিভিন্ন এলাকায় কিন্তু নোয়াখালীর অঞ্চলে সারা পিঠা।
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী নারকেলের আর নোয়াখালী আর উত্তরবঙ্গের দিক চাহিদা হলো বরিশাল, চর নারকেল।
যাক, তবে নোয়াখালী নারকেলের চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী নারকেলটা নতুন, ন- নষ্ট থাকে না, গ্যাস হয় না তো, এই জন্য।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এই নারকেলটাই ভালো। ধন্যবাদ আপনাকে, আবার আসবেন।
ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী টঙ্গী বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আজকে আপনাদেরকে দেখালাম যে নারকেল, যে যেহেতু শীতের সময় নারকেলের চাহিদাটা একটু বেশি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
টাকা ছাড়া।